আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে খুবই সুন্দর একজোড়া চুড়ি বানিয়ে দেখাবো। এইরকম আরও অনেক ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো প্রথমেই আমি ছাব্বিশ সাইজের চুড়ি নিয়েছি। আমি যাকেই যার জন্য এই চুড়ি দুটো বানাবো তার হাতের সাইজ হচ্ছে ছাব্বিশ। তো আপনারাও এটা খেয়াল রাখবেন, যার জন্য বানাবেন তার হাতের সাইজ কত সেই অনুযায়ী চুড়ি বানাবেন। প্রথমে এই চুড়িটাকে আমি ফিতা দিয়ে পেঁচিয়ে নিয়েছি। আপনি আপনার মন মতো ফিতা দিয়ে পেঁচিয়ে নিতে পারেন, সাদা অথবা মানে আপনি যদি ফুলের সাথে ম্যাচ করে নেন তাহলে এটা খুব ভালো লাগবে আমার মনে হয়। তো আমি সাদা ফিতা দিয়ে এটা পেঁচিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমি এটার উপরে ফুল লাগাবো। আপনি যখন ফিতাটা পেঁচাবেন তখন খুব সুন্দর করে পেঁচাবেন যাতে ফাঁকা না থাকে, আর একটু সাথে সাথে একটু জায়গায় জায়গায় গ্লু লাগিয়ে নেবেন যাতে এটা ছুটে না যায়। তারপর আস্তে আস্তে এই ফুলগুলোকে লাগিয়ে নেবেন। আপনার চুজ করা ফুল দিয়ে আপনি চুড়ি বানাতে পারেন যে কোনো ডিজাইনে আপনার পছন্দ মতন। আমি আমার পছন্দ মতো বানিয়েছি। এটা আমার পছন্দ মতন বানিয়েছি বলতে এটা আমি আমার এক প্রিয় মানুষকে উপহার দিব, তাই এটা আমার পছন্দ মতো আমার ডিজাইন অনুযায়ী বানিয়েছি। এটা কোনো ক্লায়েন্টের জন্য না। প্রিয় মানুষদেরকে না মাঝে মধ্যে কিছু কিছু জিনিস গিফট করতে হয়। প্রিয় মানুষগুলো সবসময় আপনার কাছে থাকে, আপনাকে ভালোবাসে, আপনাকে সে সাহায্য করে। তো প্রিয় মানুষদেরকে মাঝে মধ্যে খুশি করে দিতে হয়। তো সেই জন্যই আমিও আমার একজন প্রিয় মানুষকে খুশি করার জন্য তাকে এই উপহারটি, সামান্য উপহারটি আমি দেওয়ার জন্য, তার জন্য আমি এই চুড়িগুলো বানাচ্ছিলাম। আশা করি তারও খুব পছন্দ হবে। আসলে কাছের মানুষগুলো না খুব বেশি স্পেশাল হয়, আর এই স্পেশাল জিনিসটা তাদেরকেও ফিল করাতে হয়। সবসময় স্পেশাল মনে মনে রাখলেই হয় না, স্পেশাল মানুষদেরকে অবশ্যই স্পেশাল জিনিসটা ফিল করাতে হয়, না হলে কিভাবে বুঝবে যে উনি স্পেশাল। অনেকেই মনে করে আমি তো মনে মনে ভালোবাসি। আসলে মনে মনে ভালোবাসলেই হয় না, ভালোবাসাটাকে প্রকাশ করতে হয়, না হলে ভালোবাসা বাড়ে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।